একই অবস্থা, একই অবস্থা, R15 একেবারে শেষ। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তো তোমরা তো জানোই আমাকে ভোরবেলা করে মাছ নিয়ে যেতে হয়। তো আজকে আমার কিছু কাজ ছিল, সেই জন্য আমি আজকে অটো করে না গিয়ে আমি আমার বাইক নিয়ে আজকে যাচ্ছি। আর দেখো ভোরের যে মৌসুমটা রয়েছে না, এতটা সুন্দর। আমার যেতে যেহেতু লেট হয়ে গেছিলো আর অল্প অল্প করে কাপড় সূর্য উঠছিল, সেই জন্য পরিবেশটা এতটা সুন্দর, সামনে কিছু কুয়াশাও ছিল, সব মিলে পরিবেশটা একবার অসাধারণ ছিল। যাক, বালুরঘাটে গিয়ে আমার মাছ বিক্রি করার পরে আমার যে কাজের জন্য আমি বাইক নিয়ে গিয়েছিলাম সেটি হলো আমার বিয়ের কার্ড নেওয়ার ছিল, তো সেই জন্য আমাকে ওয়েট করতে হতো। তো এটা কার বিয়ের কার্ড কী ব্যাপার আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো দুই তিনটা দোকান দেখে এই দোকানের কার্ডটা আমার বেশি পছন্দ হলো, তো সেই জন্য আমি এখান থেকে কার্ডগুলো নিয়ে এলাম। আর এটা আমি বাসে তুলে দেবো, বাসে থেকে আমি হিলি থেকে গিয়ে নামিয়ে নেবো। এবং বালুরঘাটে সব কাজ কমপ্লিট করে আমার বেরোতে বেরোতে মোটামুটি 11টা বেজে গিয়েছিল। তো সেই জন্য একটা বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। দেখো জায়গাটা কতটা সুন্দর না, আর এই যে দূরে দেখা যাচ্ছে না, এটা কিন্তু একটা জেলখানা রয়েছে। আর ইতিমধ্যে বাড়ি যেতেই একটা রাস্তার মধ্যে দুর্ঘটনা দেখতে পাবো। তোমরা দেখতে পাচ্ছ একটা R15 আর টোটোর সাথে কি বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। R15-এর চাকা একেবারে কিন্তু শেষ, মানে সামনে ফ্রন্টে কিচ্ছু নেই এক কথা ধরতে গেলে। যে রিং রয়েছে সেটা তো একবারে গেছে এবং কিছু রক্ত দেখতে পাওয়া যাচ্ছে। টোটো চালক এবং ভিতরে একটা বাচ্চা নাকি ছিল, তো সবগুলো ভালো মতো জখম হয়েছে। তো এই অ্যাক্সিডেন্টটা দেখে তোমাদের কি মনে হয় এখানে দোষটা কার রয়েছে, টোটোওয়ালার না বাইকওয়ালার? তো অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে।